যেটা বলছিলাম যে দর্শকদের ভালোবাসা, সেই সাথে একটা অ্যাওয়ার্ড ডেফিনেটলি একজন আর্টিস্টকে অনেক অনুপ্রাণিত করে, ভিন্ন ভিন্ন ক্যারেক্টার এবং ভিন্ন ভিন্ন গল্প যেন সে এক্সপেরিমেন্ট করতে পারে সেই জন্য।
পাশে দুজন সিনিয়র আছে, তাদের সাথে আসলে একই মঞ্চে সম্মাননা কেমন লাগছে?
অবশ্যই। ডেফিনেটলি খুবই ভালো লাগছে। আসলে আপুর সাথে আমি অনেক ছোটবেলায় নাচ করেছি এবং আপুর সাথে আমি অনেক ছোটবেলায় অভিনয় করেছি। সো এত গুণী দুজন।
ও কিন্তু আলটিমেটলি আমাদেরকে অনেক বয়স্ক বানিয়ে দিচ্ছে।
না না, আমি বলতে চাই sabila হচ্ছে আমাদের গর্ব, আমাদের ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, ট্রু ট্রু, ভেরি ট্রু।
সো আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী, আপনাদের সবার মতো আমারও ভীষণ পছন্দের অভিনেত্রী। মানে ওকে অনেক আদর করি এবং ও ভীষণ বলবো যে ট্যালেন্টেড, ডেডিকেটেড একজন আর্টিস্ট। আর তানজিকার কথা বলার কিছু নাই, একের পর এক।
আচ্ছা, আমারটা বাদ দিয়ে সাবিলাকে বলি, নাদিয়া আপুকে আসলে আমরাও ভীষণ ভালোবাসি, আর sabila তো আমাদের আদরের, আসলেই তাই, এত ছোট থেকে দেখতেছি ওকে। শুধু হয় না যে অভিনেত্রী ভালো হলেই হয় না, দেখতে সুন্দরীও যে অনেক প্লাস করে মানুষের জীবনে, এটা আমরা ওকে দেখে বুঝি।
তাহলে তো ঠিকই বলছে
She is really beautiful.
Oh my God, thank
R Nadia আপু তো নাদিয়া আপু।
sabila আপু তো ঠিকই বলছে যে ছোটবেলায় নাচ দেখছে, তাহলে তো ঠিকই আছে।
আচ্ছা হয়েছে, শিওর।
ঠিক আছে, সবাইকে
Okay,
ঠিক আছে, thank you,
ধন্যবাদ।
thank you, thank you, thank you, thank
কথা হয়েছে, thank you so much.
Thank you.
you, thank you, thank you.